পূর্ব লন্ডনের ব্রাডি আর্ট সেন্টার ভোট কেন্দ্রের ঠিক এখানেই আজ 4 জুলাই দুপুরে একটি ভ্যান গাড়ি এসেছিল, যে ভ্যান গাড়িতে করে লেবার বিরোধী এবং রুশনারা আলী বিরোধী ক্যাম্পেইন চলছিল। এবং সে সময় আমরা যখন এই কেন্দ্রে এসেছিলাম, সে সময় এখানে লেবার দলের এমপি প্রার্থী রুশনারা আলীও এসেছিলেন এবং সে সময় দুই পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত যেটি জানতে পেরেছি, বিকাল 4:30টা 5টার দিকে সেই ভ্যান গাড়িটিকে আটক করা হয়েছে। হোয়াইট চ্যাপেল রোড থেকে পুলিশ সেটি আটক করেছে। কারণ এই ধরনের ভ্যানে করে প্রচারণা আসলে কতটুকু আইনসম্মত, সেটি নিয়ে পুলিশের মধ্যেও কিছুটা সন্দেহ ছিল এবং শেষ পর্যন্ত বিভিন্ন পক্ষের উত্তেজনা নিরসন এবং বিভিন্ন পক্ষের অভিযোগের প্রেক্ষিতেই সেই ভ্যান গাড়িটি আটক করা হয়। প্রত্যক্ষদর্শী অনেকে জানিয়েছেন, সে সময় ভ্যান গাড়িটি থেকে দুইজনকে আটক করা হয়েছে, যদিও পুলিশের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি প্রকাশ করা হয়নি। আপনারা জানেন, পূর্ব লন্ডনের বাঙালি অধ্যুষিত বেথনাল গ্রিন এবং বো আসনটি যেটি আগে ছিল, যেখান থেকে 2010 সালে প্রথমবারের মতো রুশনারা আলী বিজয়ী হয়ে ব্রিটিশ বাংলাদেশিদের মুখ উজ্জ্বল করেছিলেন, ইতিহাস গড়েছিলেন, সেটি বর্তমানে বেথনাল গ্রিন এবং স্টেপনি আসন নামে পরিচিত। এবং এই আসনে এবারও নির্বাচন করছেন রুশনারা আলী, সাথে আছেন, প্রতিদ্বন্দ্বিতায় আছেন ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে আজমল মাস্টুড এবং লিব ডেম থেকে রাবিনা খান। তারা তিনজনেই বাংলাদেশি বংশোদ্ভূত এবং তাদের মধ্যে জোর প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আমরা বিভিন্ন কেন্দ্রে যেটা দেখেছি সেটি হচ্ছে, আজমল মাস্টুড, রুশনারা কিংবা রাবিনা খানের এজেন্ডা ভোটারদেরকে ভোট ভিক্ষা করছেন ভোটারদের কাছে, এবং তার পাশাপাশি ছিল এই লেবার বিরোধী এবং রুশনারা বিরোধী এই ভ্যান গাড়ি, যেখানে বড় এলইডি স্ক্রিন লাগিয়ে রুশনারা আলীর বিরুদ্ধে এবং লেবারের বিরুদ্ধে প্রচারণা চলছিল। বিশেষ করে ফিলিস্তিন গণহত্যায় লেবারের যে ভূমিকা কিংবা রুশনারা আলীর যে ভূমিকা ছিল, সেগুলো তারা হাইলাইট করার চেষ্টা করছিল এবং একজন হ্যান্ড মাইকে করেও বারবার সেটি ঘোষণা দিচ্ছিলেন। এই ভ্যানটি টাওয়ার হ্যামলেটসের সবগুলো কেন্দ্রে, বিশেষ করে বেথনাল গ্রিন এবং স্টেপনি আসনের সবগুলো কেন্দ্রেই ঘুরেছে বলে আমরা জানতে পেরেছি এবং সবগুলো কেন্দ্রে ঘুরে তারা ভোটারদেরকে বলার চেষ্টা করেছেন, লেবার বিরোধী যে প্রচারণা সেটি ভোটারদের কানে পৌঁছানোর চেষ্টা করেছেন। তবে 4:30টা 5টার দিকে এই ভ্যান গাড়িটিকে পুলিশ আটক করে এবং এখান থেকে দুজনকেও আটকের খবর আমরা পেয়েছি। তবে আমরা পুলিশের কাছ থেকে নিশ্চিত হওয়ার অপেক্ষায় রয়েছি এবং আপনাদেরকে বলে রাখতে চাই যে এই নির্বাচনে এই ধরনের বাঙালি অধ্যুষিত এই টাওয়ার হ্যামলেটস এলাকাতে সবসময় একটি জমজমাট থাকে। অন্যান্য আসনে, অন্যান্য কেন্দ্রে ভোটারদের দীর্ঘ লাইন না থাকলেও সবসময় টাওয়ার হ্যামলেটসের ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের জমজমাট থাকে। এবং যেহেতু সকাল 7টা থেকে শুরু হয়ে রাত 10টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে, আপনারা এখনও দেখতে পাচ্ছেন অনেক ভোটার এখানে আসছেন এবং তারা ভোট দিয়ে যাচ্ছেন এবং রাত 10টায় এই ভোট গ্রহণ শেষ হবে এবং এরপরে শুরু হবে গণনা এবং যুক্তরাজ্যের ভবিষ্যৎ সরকার কারা গঠন করতে যাচ্ছেন, কে হচ্ছেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, সেটি আমরা জানতে পারবো আগামীকাল সকালে কিংবা বিকাল নাগাদ। সরওয়ার হোসেন, Top News, London.